স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা একটা ইএফটি ফাইল চেক দিব। আমরা ইএমআইএস ওয়েবসাইটে চলে যাব। এখানে গিয়ে মূলত আমরা বর্তমানে ইএফটির অবস্থাটা চেক দিব। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন চক্রে নিয়োগ পেয়েছেন এবং যাদের এমপিওর জন্য বিশেষ সময় নির্ধারণ করা হয়েছিল মাউশি থেকে, সো তাদের অনেকের ফাইল কিন্তু আইবাস প্লাস প্লাস দেখাচ্ছে। তো আপনার ফাইলের কি অবস্থা সেটা আপনি কিন্তু চেক করতে পারবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অনুসরণ করবেন। আমরা আগেও এই ভিডিওটি দেখিয়েছি, তারপরেও নতুনদের জন্য হেল্পফুল হবে। আমরা এখান থেকে এমপিও ইএফটিতে ক্লিক করব। এমপিও ইএফটিতে ক্লিক করলে আমাদের এখানে দুটো তথ্য দিতে হবে। একটি হচ্ছে এমপিও কার্যক্রমের যে ইউজার আইডি আর পাসওয়ার্ড, যেটা ব্যবহার করে আমরা ইএফটির তথ্য পূরণ করেছিলাম, ঠিক সেই তথ্য আমরা এখানে দিয়ে দেব। সো আমরা এখানে লগ ইনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের দুটি বক্স রয়ে গেছে, আমি হাইলাইটস করে দেখাচ্ছি। আমরা এখানে এমপিও কার্যক্রমের জন্য ইউজার আইডি যে পাসওয়ার্ড আছে সেটি আমরা দিয়ে লগ ইন করব। সো লগ ইন করলে আমাদের সামনে প্রতিষ্ঠানের একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। আমরা একদম বাম পাশে যাব। বাম পাশে এমপিও যে অপশন আছে আর সেখানে ক্লিক করলেই মূলত আরো বেশ কিছু অপশন প্রদর্শিত হবে। এখানে পোর্টাল, ড্যাশবোর্ড, এমপিও রয়ে গেছে। তো আমাদের ক্লিক করতে হবে এমপিও অপশনে। সো এমপিও অপশনে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে বেশ কিছু অপশন রয়ে গেছে। আমরা এখান থেকে ইএফটি ডাটা আপডেট বলে একটা অপশন আছে, যেটাতে ক্লিক করে আমরা ইএফটির তথ্যগুলো মূলত সাবমিট করেছিলাম। এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আপনার প্রতিষ্ঠান থেকে যতগুলো ফাইল ইএফটির জন্য পাঠানো হয়েছে সবগুলোর তালিকা পাবেন এবং স্ট্যাটাস ডান পাশে দেখতে পাবেন। লক্ষ্য করেন এখানে কিছু ফাইলের স্ট্যাটাস ভেরিফিকেশন কমপ্লিট রয়েছে, তার মানে এই শিক্ষকরা অলরেডি বেতন পাচ্ছে ইএফটিতে। আর এই যে বর্তমানে রিসেন্টলি একজন শিক্ষকের তথ্য পাঠানো হয়েছে, সো সেটি দেখেন রেড কালার দিয়ে রয়ে গেছে আইবাস পাস পাস। সুতরাং আপনার ফাইলটাও আপনি চেক দেন যে আসলে ইএফটি ফাইলটা কোথায় আছে। যদি আইবাস প্লাস প্লাস থাকে তাহলে খুব শীঘ্রই ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ঠিক একইভাবে আপনারা যে কারো ইএফটির তথ্য চেক দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।